Hey hello everyone, good morning and welcome back to my new blog. সবাই কেমন আছো? অনেক সকাল সকালই উঠে পড়েছি আজকে, কারণ অনেক কাঁচা ছিল। অনেক কাঁচা বলতে আমারই অনেক জামা জমে গেছিলো, তো সেগুলোই সব কাচাকাচি করেছি। মাও অনেক কেচেছে আজকে। ছেলে সব একদম বিছানাপত্রের অবস্থা খারাপ করে রেখেছিলো, তো সেগুলোই মা পরিষ্কার করেছিল। আর আমিও একেবারে সব পরিষ্কার টরিষ্কার করে নিজে স্নানও করে নিয়েছি। তবে টিফিন এখনও করিনি, সবেমাত্র 7:30 বাজে, 8টার দিকে টিফিনটা করব। দিদা মা স্নানে গেছে, আর ছেলেকে এখনও তুলিনি, কারণ ও যদি ঘুম থেকে উঠতো কোনো কাজই করতে দিত না, তো সেই জন্যই তোলা হয়নি। তো চলো ছেলেকে ঘুম থেকে এখন তুলি, আর আমিও দেখি ওদিকে কী টিফিন বানানো হয় না হয়, সেগুলো একটু রেডি করে দিই, দিদা এসেই করবে। আর আমার তো এটা ওটা খাওয়া যায় না, আমার নর্মাল মুড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই একটা জিনিস দেখো, মন্দিরে স্বয়ং নাড়ুগোপাল বসে রয়েছে। এই দেখো, আসো আসো বলছে, তুমিও নাড়ুগোপাল? এই দেখো স্বয়ং নাড়ুগোপাল মন্দিরে বসে আছে। বাচ্চারা তো ভগবান বলো, তাই না? এটা আমার নাড়ু, আমার ছোট্ট নাড়ু। মা পুজো করছে এখনো পর্যন্ত। বলে দাও, বলো বড় মা আমাকে ভালো রাখো। ওখানে গিয়ে নম করে বলো, বলো বলো সবাইকে ভালো রেখো। ওদিকে তাকিয়ে বলো, বড় মার দিকে, বম্মার দিকে তাকিয়ে বলো, ওদিকে
এই গোপাল ঘরে বিছানাটা আসেনি।
সবাইকে ভালো রাখো।
নম কর, এখানে নম কর, নমস্কার কর, এখানে নমস্কার কর না।
নম করে নাও, একটু নমস্কার করে নাও গপু, নমস্কার করে নাও, ভালো করে নম করে নাও। হ্যাঁ বলো জয় গোপাল,
বলো জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
জয় জগন্নাথ।
আবার ওদিকে পা দিতে নেই, দিতে নেই, নম করতে জয়
ওদিকে যাই না, এদিকে নম করতে হয়। বলো নইলে চকলেট দেবো না, বলে দাও, বলো নইলে চকলেট দেবো না।
বলো জয় জগন্নাথ। হ্যাঁ, হাত তুলো এরকম, জয় জগন্নাথ। দু হাত পা নামাও, ঠ্যাং নামাও, ঠ্যাং নামাও, ঠ্যাং নামাও, পা
পা নামাতে হয়, পা নামাও। বলো ওদিকে, বলো বড় মা চকলেট দেবো না।
পা নামাও, পা নামাও। হ্যাঁ, দু হাত এরকম, এই মোর দিকে দেখো, মোর দিকে, মোর দিকে ঘুর,
অনেক বলে দিয়েছি। ঠিক আছে।
এরকম,
দিদু কি বলছে ওদিকে, দিদুর কথা শোনো, দিদুকে দেখো, ওই দিদু কি করছে দেখো।
এইদিকে দেখবি তো
চলে যাচ্ছে আমি বাড়িতে।
কোথায় ঘরে মেয়েছে।
ছেলে ওর মামা ঘুম থেকে উঠতেই ওর ঘরে গিয়ে দুষ্টুমি করছে, আর মা দিদার এখনও পুজো হয়েছে কিনা আমি একটু দেখতে বেরিয়েছি, দেখছি এখনও পুজো করছে। মা ওইদিকে পুজো করছে, দিদাও পুজো করছে, কারণ টিফিনের জন্য আলু টালু সব কেটে জোগাড় করে রেখেছি। দিদা ওই আলুর পকোড়া বানিয়ে দেবে ওদের খাওয়ার জন্য, আমার জন্য নয়। আমার তো নর্মাল মুড়ি আর শশা কুচি না হয় ছোলা, এগুলো দিয়েই খাই। তো দিদার পুজোটা হয়ে গেলে দিদা গিয়ে আগে আলুর বড়াটা ভাজবে।
দিদা পুজো করে এসেই এই যে বড়া ভাজা করতে চাপিয়ে দিয়েছে, আমি সব রেডি করে রেখেছিলাম। দিদা এটা এখন লঙ্কা দিয়ে পকোড়াটা ভাজছে, মানে বড়াটা ভাজছে। আর আগে পাঁচটা তুলে রেখেছে, এইটা লঙ্কা ছাড়া, কারণ দাদা একেবারেই লঙ্কা খায় না।
এই দেখো আলু পকোড়া, আজকে শনিবার তাই জন্যই তো নিরামিষ, আজকে তাই নিরামিষ পকোড়া ভাজা হচ্ছে। আর মেদিনীপুরের মানুষ তো মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, রোজ মোটামুটি মুড়ি খাওয়ার জন্য কিছু না কিছু বানাতেই হয়।
টিফিন টিফিন কমপ্লিট করিয়েই দেখো ছানাকে বসিয়ে দিয়েছি পড়াতে।
দাও ওখানে সোজা হয়ে বসো। ছয় চাকা, ছয় ছাগল ছানা, বইয়ের দিকে তাকাও।
6, 6,
বরকের জয়, বরকের জয়, জুতো, ঝয়, এই বইয়ের দিকে তাকাতে বলেছি।
6, 6,
এদিকে ঝাঁটা, ইয়য় মিয়া, টয় টুপি, ঠয় ঠেলাগাড়ি, ডয় ডাব, ঢয় ঢোলক, মূর্ধন্যয় বান, তয় তালা, থয় থালা, দয় দরজা।
7, 6, 6, 6, 6, 6,
আবার বলো ধয় ধনুক, দন্ত নয় নৌকো, পয় পতাকা, ফয় ফুটবল, বয় বেলুন, ভয় ভাল্লুক, ময় ময়ূর, অন্তস্থ জয় যানবাহন, রয় রেলগাড়ি, লয় লণ্ঠন, বয় বই, তালবস্বয় শঙ্খ। ভালোই বসো পা বাবু হয়ে। হ্যাঁ বলো, একে চন্দ্র, দুইয়ে পক্ষ। কেন বলবি না? কেন বলবি না বল? কেন বলবি না? বলবি তো। কেন বলবি না? কি পড়বি তুই? আমি তোকে ছবি দেখতে বলিনি।
নৌকা নাইকি নৌকা, ঝয় ঝাঁটা, এই পড়াশোনার ছিঁড়ি, একই জিনিস ওর মন মতো পড়ে যাচ্ছে, যেটা ওর মনে হচ্ছে ও সেটাই পড়ছে, কিন্তু ঠিকঠাকই পড়ছে। এইটুকু ছেলে ভালো করে পড়তে হয়, ওরকম পা হাত লাগিয়ে নয়, লক্ষ্মীবাবু হয়ে। কত পড়াশোনা বাবা। পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র। দাদা চলে গেছে বাজারে, আর একে নিয়ে যায়নি, এখন কান্না করছে। আর কিরম রোদ উঠেছে দেখো, একদম চিড়বিড়িয়ে রোদ্দুর, রাস্তায় যত জল আছে সব শুকিয়ে যাবে। ওকে এখন নিয়ে যাচ্ছে ওর মণি দিদিদের বাড়ি, একটু খেলা করে তারপর নিয়ে চলে আসবে। বোধহয় আবার স্কুল যাবে, বেরিয়ে পড়েছে, তাও নিয়ে যাচ্ছে। প্রচণ্ড কান্না করেছে, প্রচণ্ড, দাদার সঙ্গে যাওয়ার জন্য। কিন্তু দাদা তো আমার ওষুধগুলো শেষ হয়ে গেছিলো, নিতে যাচ্ছে, ওকে নিয়ে যাওয়াও সম্ভব ছিল না। ওই দেখো দিদিরা স্কুলে যাচ্ছে, কি করে যাবে না খেলবে। এক্ষুনি বলছিলাম রোদ্দুর উঠেছে, বাড়ি যাচ্ছি, কি জোরে বৃষ্টি এসে গেছে, মানে বোঝা মুশকিল কখন বৃষ্টি। যা যা
সমস্যা কি গো? এই তো, বাহ, এই তো,
একটা দাদা এসেছে কাজের জন্য, মানে আমার দাদার কাছে এসেছে। আর কাকু পুজো করে একটুখানি বসেছে। আমার ছেলে এইদিকে দেখো দুষ্টুমি বন্ধ করছে না, ওর মতো দুষ্টুমিও করেই যাচ্ছে। আর হাতে নিয়ে নিয়েছে একটা পার্ক চকলেট, এত বারণ করার পরেও ঠিক খুঁজে খুঁজে পার্ক চকলেটটা বের করে নিয়েই চলে এসেছে। আর রোদ্দুরটা থেকে থেকে বেরোচ্ছে, থেকে থেকে বৃষ্টি আসছে। আমার দিদা তো পুরো পাগল হয়ে যাচ্ছে জিনিসপত্র কুড়াতে কুড়াতে। এখানে অল্প কটা জিনিস, কিন্তু ছাদে প্রচুর জিনিসপত্র মেলা। পুরোহিত কাকু কোথাও যাবে বলে রেডি হয়ে বেরোচ্ছিল, এদিকে আমার ছেলেও বায়না জুড়েছে কাকুর সঙ্গে যাবে।
সাবধানে যাও তুমি।
বাহ,
সাইকেল নিয়ে।
চল।
না, বৃষ্টিটা থামুক একটু, তারপর আমিও বেরিয়ে যাবো। সে আসবে যখন একটা দেড়টা বলা তুমি, আমি করে রাখবো।
হ্যাঁ
যাচ্ছ কেন? যাচ্ছ কেন?
হ্যাঁ।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
যায় না, পেছনে রোম জড়ায় না। দাদু একটা ভয়কে মারতে যাচ্ছে, ভয়টা বড় বড় চোখ করে বসে আছে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দে। আচ্ছা শোনো না, ও কিছু বলা হয় না, বলে না,
আগে আমি আসবো সন্ধ্যাবেলা।
এক্ষুনি চলে আসবে, দেখ না যাবে দৌড়ে আসবে।
এখন আসবো। পূজা করেছি মন্দিরে, মন্দিরে পূজা করি,
মন্দিরে সেখানে বাঘ আসছে, সেখানে বাঘ আসছে, বাচ্চা সেনা গেলেই ধরে নেবে।
মন্দিরে পূজা করি। হ্যাঁ।
কালকে যে বড় মা তাল কুড়িয়ে দিয়েছিল তার মধ্যে দুটো ভালো বেরিয়েছে, বাকি একটা নষ্ট হয়ে গেছিলো। তো দিদা ওটাই এখন ভালো করে ঝুড়ে রাখছে। আর দিদাকে আমি বললাম যে এটা দিয়ে একটা পোড়া পিঠা বানিয়ে দিতে, আমার তো ভাজা জিনিস খাওয়া যাবে না, অয়েলি কোনো জিনিস, তাই বললাম পোড়া পিঠা বানিয়ে দিতে, ওই একটা কি দু টুকরো খাবো। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো।
কোথায় যাবি বল? শুধু এই ছেলে কোথায় যাবে কোথায় যাবে করছে, কোথায় যেতে চাস কোথায় বল? চারিদিকে জিনিসপত্র, ওর জন্য এইসব চটফট পেতে রাখতে হয়েছে, শুধু টয়লেট করে দিচ্ছে ঘরের মধ্যে। আমার মা শুধু রোদে দিচ্ছে এটা ওটা।
ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে সবার জন্য ভাত বাড়ছে। আর আজকে আমাদের নিরামিষ, তবে দাদা আর ছেলের জন্য মাছ রান্না করেছিল। এই দেখো আজকে বড়া ভাজা করেছে আবার দিদা। আর এখানে আলু আর কুঁদরি সেদ্ধ করা রয়েছে, এটা আমার জন্য, আমার জন্য বলতে আর সবাইও খাবে এটা। আর কুমড়োর তরকারি করেছে মা ছোলা দিয়ে, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তবু ওই যে আলু আর ছোলাটা খাবো। আর এই যে দাদার জন্য মাছ মোলা করেছে, আর এখানে ডাল করেছে পাতলা করে মসুরির ডাল।
এখন বাজে দুপুর 2টো, আর মেঘটা দেখো শুধু, প্রচণ্ড মেঘ উঠেছে। আমার দিদা সব বাসন টাসনগুলো জলে ভেজাতে গেছে, রোদ্দুর আর মেঘ ডাকছে প্রচুর, এদিকে রোদ্দুর সেদিকে মেঘ, কি একটা অবস্থা। একটা বৃষ্টি তো আসবে, বৃষ্টি অবশ্য হচ্ছিল। যাই হোক চলো খাওয়া দাওয়া করেছি, এবার একটু রেস্ট নিয়ে নিই। আর এই দেখো সুন্দরী এখানে ঘুম দিচ্ছে পড়ে পড়ে। সুন্দরী, এই সুন্দরী যা মাছের কাঁটা দেবে যা।
অনেক বাড়াইছে আসলে, এত বড় মাছগুলা বেড়াই সব চামড়া সব কাঁটা কত দে।
আরে তুই কিছু বলিস না, তোকে কামড়ে দেবে। সুন্দরী এখন মাছের কাঁটা খেতে ব্যস্ত।
হ্যাঁ।
আর ওদিকে দেখো আমার দিদা কি করছে। এই যে দেখো এখন আমার দিদা কাঠ জ্বালানি দিয়ে বানাচ্ছে পোড়া পিঠে, অনেকে আবার তালের কেক বলে, ওটাই বানাচ্ছে আমার দিদা। কীভাবে বানাচ্ছে দেখো, ভালো করে ওটাকে পাক করে নিয়েছে। ওটার মধ্যে কি দেওয়া আছে দিদা? চাল গুঁড়ি আর কি?
হ্যাঁ,
চাল গুঁড়ি আর নারকেল আর তালের পাঁকি,
মিষ্টি মানে
মিষ্টি, পরিমাণ মতো চিনি, তাই তো?
যখন পুরো রেডি হয়ে যাবে অবশ্যই তোমাদের দেখাবো জিনিসটা কীরকম হয়েছে।
আর এটা বানানোর জন্য কাঠ জ্বালানি দরকার হয়, তাই তো নাম পোড়া পিঠে। যাই হোক চলো আমার দিদা এটা বানাক, কমপ্লিট হয়ে গেলে তারপরে যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে অবশ্যই তোমাদের দেখাবো।
এই দেখো আমাদের পোড়া পিঠে রেডি, দারুণ হয়েছে দেখতে, একদম কেকের মতো গোল। আর পিঠের দিকটাও মানে উল্টো পাশের পিঠটাও একদম সুন্দর সফট হয়েছে গোটা পিঠেটা। আর একটু ওই কোণার দিকে জ্বালানিটা মনে হয় লেগে গেছিলো, তাই একটু চোঁয়া লেগে গেছে, ওটা কেটে দিলেই হবে। যাই হোক পিঠে কিন্তু রেডি। আর আমার এই পিঠেটা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
এর অন্যায় আবদার, টুকির বাড়ি যাবে এখন, এই বৃষ্টির মধ্যে কেউ যায় টুকির বাড়ি? টুকিকে বল কি এসে নিয়ে যাও আমাকে, এই টুকি এসে নিয়ে যাও ওকে, সব বিছানা ঘাঁটছে এখন। আবদার টুকির বাড়ি যাবে, টুকি এসে নিয়ে যা, তুই তো ভিডিও দেখছিস, নিয়ে যা এসে।
বাইরে প্রচুর বৃষ্টি চলছে, আমরা ঘরে লাইট জ্বেলে বসে আছি, বাজ পড়ছে বলেই বাইরে বেরোচ্ছে। ঘুম থেকে উঠে বড্ড ঘ্যান ঘ্যান করছে। আর আজকে যে দিদা পোড়া পিঠেটা বানিয়েছে, তালটা পাওয়া গেছিলো বলে, তালের জিনিস খুব একটা বাড়িতে বানানো হয় না, কারণ কেউই খায় না, পছন্দ করে না। পোড়া পিঠেটা আমি বায়না করছিলাম যে একটা কিছু বানাও ওটা দিয়ে, তো তার জন্যই দিদা ওটা বানিয়ে দিয়েছে। আর এগুলো সচরাচর পাওয়া যায় না, মানে অন্য সময় আমার হাজব্যান্ড এসে বলে যে এটা আমাকে বানিয়ে দাও মা, বা আমার শাশুড়ি মা বলে বানিয়ে দাও, তখন কিন্তু বানানো আর যায় না, কারণ ওই মুহূর্তে হয়তো তাল পাওয়া যায় না, বা হয়তো কোনো একটা কোনো প্রবলেম হয়, তাই মানে বানানো যায় না। আমার হাজব্যান্ড দেখছে ভিডিওটা, ও অবশ্যই বলবে পরে যে আমার জন্য পিঠে কেন হয়নি। কিছু করার থাকে না, অন্য সময় এলে তখন আর বানানো হয়তো সম্ভব হয় না, বা তাল পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। সব সময় তো আর তাল পাওয়া যায় না, গাছে পড়ে তখন কুড়িয়ে এনে। আর অত জলের মধ্যে না, এই যে আজকে এত বৃষ্টি হয়ে গেল, আরও পুকুর ভরে গেল, এরপরে তো আর পুকুরে কেউ নামবে না, তাল কুড়ানোর জন্য তো ভুলেও নয়। আর সামনের গাছের তালটা একেবারেই ভালো নয়, তো তাই ফার্স্ট বলো আর লাস্ট বলো দিদা বানিয়ে দিয়েছে, তাও মানে এখনও খাওয়া হয়নি, খাওয়া হবে। আর আমি তো বিশাল যে খেতে পারবো তা তো নয়, 1 থেকে 2 টুকরো এরকম। যাই হোক চলো আমরা বাইরের বৃষ্টিটা উপভোগ করি, তোমরা দেখতে থাকো।
প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো ছেলে বায়না করছিল খেলা করতে যাবে, কিন্তু আর যেতে পারবে না, প্রচন্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
একদম ধারার শ্রাবণ। আর আমাদের এখানে কাল থেকে মেলা বসেছে, আমাদের এখানে বলতে পাঁশকুড়া বাজারে। ছেলেকে আজকে মেলায় নিয়ে যাবে বলেছিল দাদা, কিন্তু সেটা আর হবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো, যাই হোক চলো বৃষ্টি হোক, ঘরে যাই। বিদ্যুৎ চমকাচ্ছে, আমার তো আবার ভয় লাগে বিদ্যুৎ।
একটা কাজ কর দাদা, জবা গাছে তুলে দে। পাখি দেখ, পায়ে চোট পেয়েছে বেচারা পাখিটা। বাথরুম থেকে দাদা কুড়িয়ে এনেছে, বাথরুমের কাছে বসে জল লেগে গেছিলো মনে হয় রে, বেচারার খুব কষ্ট হচ্ছে। ও তো থাকতেও চাইছে না, ঘরে থাকলে ওকে তো একটু পায়ে হলুদ চুন লাগিয়ে দিতাম, কিন্তু ও বড্ড ছটপট করছে। তা ওকে এখানেই তুলে রেখে গেলাম উঁচুতে, দাদা রেখে দিয়েছে। দেখা যাক পরে এসে আবার দেখে যাব কি করছে। সত্যি খুব খারাপ লাগে এগুলো, এটা যদি মানুষের সঙ্গে হতো। খুব কষ্ট পাচ্ছে পাখিটা।
পাখিটাকে দানা টানাও দিয়েছিলাম, কিন্তু ও কিছুই খাচ্ছে না, শুধু ঝটপট ঝটপট করে বাইরের দিকেই বেরিয়ে চলে আসছে।
আর এই দেখো শুধু বাইরে পাখি দেখবে, দেখেছিস পাখি? এই দেখো এর চোখে ঘুম নেই, পাখি দেখছে। ডাকো পাখিটাকে, ডাকো ডাকো, আয় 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 আয়। খুব পাখি ডাকছে, খুব।
চারিদিক কি অন্ধকার দেখো, বনই বন আমাদের এদিকটা রেখেছে। বৃষ্টির দিন আবার, শুধু ঠাকুর করুক ও যেন সুস্থ থাকে পাখিটা, এখানে বেড়াল কুকুরে যেন নিয়ে না যায়। আবার আসবো একটু রাতের দিকে দেখে যাবো। এখন বাজে রাত্রি 9টা, দেখা যাক পাখিটা আর আছে কিনা। না পাখিটা নেই, আছে আছে, ওই দেখো ওই কোনায় চলে গেছে পাখিটা। আহারে বেচারা উঠতে পারছে না, এখনো পর্যন্ত ওর কষ্ট হচ্ছে। আয় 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 আয়, দেখেছিস পাখি?
যাই হোক, আমাদের ডিনার টিনার সবার কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়েছি এখন। আর এখন এমনিই একটু শুয়ে রয়েছি। আমার এখন ওষুধ টষুধ খেতে বাকি রয়েছে। ছেলে তো এখনও ভীষণ দুষ্টুমি করে যাচ্ছে, আবার চলেও এসছে আমার কাছে, ভীষণ দুষ্টুমি করছে। মানে রাতে যে ঘুমোবে সেটা নেই, দিদা দোলনাতে ঘুম পাড়াচ্ছিলো, ওখান থেকেও নেমে চলে এসেছে। আর আমার খুব ভালো লাগছে, মানে একটু আগে মন খারাপ ছিল, এখন ভালো লাগছে যে পাখিটা উড়তে পেরে গেছে, তাই ও উড়ে চলে গেছে ওখান থেকে। ওখানে নেই, দেখতে গেছিলাম আর খাবার দিতে গেছিলাম, মানে দানা দিতে গেছিলাম, কিন্তু দেখলাম উড়ে চলে গেছে, মানে বেশ ভালো লাগলো যে উড়ে গেছে। যাই হোক চলো, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে এই ভিডিওটা তো ছাড়তে পারবো না, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। এই দেখো চলে এসেছে আমার দুষ্টু ছেলে। তো যাই হোক, এই ভিডিওটা একেবারে কালকে ছাড়বো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ভাবি গুড নাইট বলে দাও সবাইকে এদিকে।
Bye.
বলে সবাই ঘুমিয়ে পড়ো, টাটা।
Tata.